গ্রামবাসীর দ্বারা আক্রান্ত দেওয়ান থানার এএসআই তরুণ লেট মুর্শিদাবাদ থেকে আগত ছজন পুরুষ পূর্ব দেওয়ান থানার অন্তর্গত আলমপুর গ্রামে একটি ঘর ভাড়া নিয়ে থাকত পেশা ছিল গ্রামে ফেরি করে বেড়ানো বেশ কিছুদিন আগেই আশেপাশের গ্রামে চুরি হয় ফলে আলমপুর গ্রামবাসীরা এই ছজনের প্রতি সন্দেহ করতে শুরু করেন গতকাল বৃহস্পতিবার রাত্রে বারোটা নাগাদ ভাড়া ঘর থেকে বেরিয়ে গ্রামের এক জায়গায় জড়ো হয় প্রত্যেকে এরপরেই গ্রামবাসীরা তাদের আজকে বেধড়ক মারধর এবং লাঠপেটা করে খবর দেওয়া হয় দেওয়ানদিঘি থানায় সেই মোতাবেক এস আই তরুণ্যের ঘটনাস্থলে পৌঁছন গ্রামবাসীদের আজকাতে পুলিশের সঙ্গে বাকৃতণ্ডায় জড়িয়ে পড়েন গ্রামবাসীরা এর মধ্যে এএসআই তরুণের গুরুতর জখম হন এই মুহূর্তে বর্ধমানের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তিনি ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের আলমপুর গ্রামে

এই গ্রামের লোক নেই কেন হ্যাঁ এই গ্রামের লোক দেখতে পাচ্ছি না কেন অনেক জায়গায় দেখছি চাবি তালা লাগানো বাড়িতে কি নাম দিদি আপনার দিদি আপনার নাম আর নাম শুনে কী হবে না কেন